বাংলাদেশের এই জায়গায় ফুচকা, ঝালমুড়ি, চটপটি, আর এদিক দিয়ে পুরোটা কাগজে ভরা। হ্যাঁ, এদিকে যাই একটু ঘুরে আসি। হ্যাঁ, ওরা পুরো কেমনে এটাই তো বুঝলাম না। ও ও যে ওই জায়গায় পড়ছে। ওকে, একটু সাইকেলটা ওইদিকে দেন। হ্যাঁ, আর একটু টান দেন। সব bachelor. Welcome to my YouTube channel Mister E T Vlogs. আজকে ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ করছি, তার কারণ হচ্ছে কারণ সব অ্যাঙ্গেলেই আমার তো টেস্ট করতে হবে। এখন যাচ্ছি হচ্ছে নতুন বাসার থেকে পুরাতন বাসায়, সব জিনিসপত্র নিয়ে এসেছি, বাট আমাদের তো থাকার সময় আছে বারো তারিখ পর্যন্ত, বাট তার আগেই ট্রান্সফার করে দিচ্ছি জিনিসপত্র। জিনিসপত্র অনেক ছিল, এর জন্য একটু তাড়াতাড়ি করে ফেলছি। আর এটা করার একটা কারণ হচ্ছে গিয়ে এই বাসায় লিফট নাই যে একবারে সব কিছু উঠাই ফেলবো, জিনিসপত্র অনেক হয়ে গেছে, এর কারণে আগে করে ফেলছি। তিনটা ট্যাক্সি লাগছে আমাদের পাঁচজনের, আরেকজন তো বাকি আছে। অন্য এই বাসায় আমি একাই আসছি, আর পুরাতন বাসায় ওরা পাঁচজনই আছে, শুধু আমি একা আসছি এই বাসায়। আর এখানে ওরা থাকার কারণ হচ্ছে ওইখানে থেকে ওদের ডিউটিতে যাইতে ইজি, কারণ বাসা অনুযায়ী ওরা জব নিয়েছিল, তো ওইখান থেকে যেটা কাছে। তো এখন বাসা চেঞ্জ করছে, ওদের জবটাও চেঞ্জ করতে হবে, ওটা আশেপাশে যেগুলো ব্রাঞ্চ আছে ওইখানে যাইতে হবে। এটা হচ্ছে সেই কুজমিনকি পার্ক, মানে জঙ্গল ধরা চলতে পারেন। বাসায় যাচ্ছি, আমার টুকটাক কিছু জিনিস আছে ওইগুলো আনতে মনে ছিল না, যেমন ক্যামেরার কিছু অ্যাক্সেসরিজ আছে, ওইগুলো আমি আনি নাই। কারণ আমি বাসাটা আজকে ভিডিওটা দেখাবো হচ্ছে মূলত বাসা, আমাদের বর্তমান বাসাটা কেমন ছিল, কারণ আগে যদি আমাদের বর্তমান বাসাটা না দেখাই পরে পুরাতন বাসাটা দেখাইলে বুঝতে পারবেন না। দুইটা ভিডিও আপলোড দেবো, একটা হচ্ছে নতুন বাসার ভিডিও অথবা আর হচ্ছে পুরাতন বাসার ভিডিও। দুইটা সিঙ্গেল সিঙ্গেল দিব, না হয় দুইটা একসাথে দিয়ে দিব। যদি দুইটা একসাথে কাভার করে যদি ছোটোর মধ্যে হয় তাহলে। আর আমি ভাই এত সুন্দর করে গুছায় কথা বলতে পারি না, এর জন্য ভিডিওটা লং হয়। মানে এইখানকার তারের মধ্যে এত সাউন্ড হইতেছে, মানে কারণ বিদ্যুতের একটা ই আছে না, সাউন্ড, সাউন্ডটা এত জোরে শোনা যাইতেছে এত পর থেকে।
বাসা ভাড়া নিয়ে আজকে কি
পার্টি টাটি করা যাবে, বারবি বারবিকিউ টারবিকিউ করা যাবে।
এই জায়গায়
হ্যাঁ, সব জায়গায় করা যাবে। ওখানে তো দেখতে হয় মানুষজন চেয়ার ফেলাইছে, আর ইচ্ছা ভিতরে যায় না, ভিতরে যাবে নাকি?
ভিতর কি আছে?
আচ্ছা দেখাইতেছি
যান টান দেন। উনি আবার খুব ঘুরতে পছন্দ করে। বাসা ভাড়া নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে বাসা ভাড়াটা নেওয়া প্রচুর টাফ যদি লোক সংখ্যা কম হয়ে থাকে। আবার লোক সংখ্যা বেশি হলে ভাড়া দিতে চায় না, কারণ দুই থেকে তিন জনের বেশি অ্যালাউ করে না ফরেনার। এগুলো কি সব ধোয়া ওই ই করতেছে?
বারবিকিউ দেখছি, কিন্তু বাড়ি
শব্দ তো পাইতেছে না, ওই দিন তো অনেক শব্দ পাইছিলাম।
বাবা দেখে সব দেখতে খালি ঢোকা
এটা মনে হয় যে এই রাস্তা তার পরের পরের ডাই, তাই না?
সাইড দিয়ে
এই জন্য শব্দ কম হইতেছে মানুষজনের। কিন্তু আজকে তো ঈদের দিন, দেখেন ওইটার মধ্যে কি প্যাডেল করতেছে আর এটা আমি হালকা প্যাডেল করতেছি। এমটিএস একটু বেশি রাইড করতে হয়, আর এটার মধ্যে একটু কম। হুশ হেই তবা তবা, হুম গ্রিলের ফ্লেভার আইতেছে, আহ মাংস বড়া মাংস বড়া ফ্লেভার। চিনেন তো রাস্তা
কি এদিক দিয়ে গেলে আমরা তো বাসা চলে যাবো, আর এদিক দিয়ে ভিতর দিয়ে ঢুকলে ভিতরে বেরোতে পারবো। বাবা
কোন দিকে? এইদিকে কোন দিকে
ভিতর দিয়ে ঢুকা যাবে।
যান, জঙ্গলের ভিতরে ঢুকেন, যা আছে। আজকে আর মনে হয় না বাসা দেখানো হবে, আজকে এইটাই ব্লগ হবে, বাসার ভিডিওটা পরে দিব, রাত হয়ে যাইতেছে।
মানুষের দৌড়াচ্ছে।
ওরে ভাই, ও
ওই যে ওখানে বার হয়ে পড়ে দেখছো,
ওই জায়গায় যায় কেমনে ওরা?
হেঁটে যায়, এই যে যাইতেই দেখো হেঁটে যায়,
হ্যাঁ, জিনিসপত্র রেখে গেছে টুকটাক।
ওগুলো ফালাই দিয়ে যায়, ওই চেয়ার নিয়ে
বড় লোক, আমার তো কয়লা হইলে কয়লা নিয়ে যাইতাম, বেশি হয়েছে নিয়ে যাই।
ওই যে করতে
এখন বাজে বাজে কয়টা?
ওই যে
আটটা,
ছটা আটটা আসতেছে,
আটটা বাজতেছে রাত।
তাই না? সাড়ে আটটা হবে। ওই জায়গা করতেছে দেখছো, খাইয়া দাওয়া ফেলাইছে
এইগুলো কি? বিয়ার, কোল্ড ড্রিঙ্কস, ও বোতল। হ্যাঁ, কি ফটো তুলবেন? এই জায়গায় পার্টি করছে ওরা, পড়ে কেমনে এটাই তো বুঝলাম না।
আগুন ধরে
ও ও যে ওই জায়গায় পড়ছে, ওই যে করতেছে ওরা,
কয়লা দিয়ে আগুন ধরে। এখন তো জায়গা পাওয়া যায় না, এখন এমনি করতে হবে।
এমনি করতে হবো।
ছবি তোলো, করলাম কোনো সমস্যা নেই।
করলাম, চলেন একদিন করি। কবে?
কইতেছি তো, তুমি শুনতেছো,
আমি তো রাজি। পোলাপানের ডিউটি নিয়ে বয়ে রয়েছে,
আমি তো না করছিলাম দুদিন আগে। আচ্ছা করলে করা যেত,
সব ডিউটি নিছে। হে, মোটা হয়ে গেছেন অনেক।
ঘুরে তো ভিতরে ঢুকাইনি।
ওকে, একটু সাইকেলটা ওইদিকে দেন। হ্যাঁ, আরেকটু টান দেন। হ্যাঁ হ্যাঁ, তাই থাকেন থাকেন। না, আরেকটু পিছান, আরেকটু পিছান, আরেকটু ওইভাবে না, একটু, হ্যাঁ একটু কোনাইছে, আরেকটু কোনা, আরেকটু কোনাইছে, আরেকটু কোনাইছে। হ্যাঁ ঠিক ঠিক, খারাপ। ও এই ব্যাটারিগুলো চালাই ঘাইমা যাই, ওরা পায়ে চালায় ঘামে না, আর রাশিয়ানরা ঘামে না, এত গরমের মধ্যে ওরা ঘামে না। এই বাচ্চা কাচ্চা নিয়ে আইছে। ওফ, ঈদ, ঈদ মোবারক। ও মা, ঈদ ঈদ, আমাদের কোনো ঈদ নাই, আর আমরা মানুষের ঈদ দেখতেছি, আমরা ঈদ পালন করতে পারলাম না। এই যে এগুলো সব মুসলিম, সব ব্যাচেলার।
জায়গায় জায়গায়
হ্যাঁ,
বেশিরভাগই ব্যাচেলার, আর কয়েকটা আছে ফ্যামিলি, বনভোজন। বাংলাদেশে শুধু বইয়ের মধ্যেই পড়ছে বলাপান বনভোজন। জীবনে আমার ছোটোবেলায় যখন পড়ছি তখন আমার বিশ্বাস হয় নাই যে এমনি করে বনভোজন করে মানুষ। তখন ওটাতে পইরা মনে হয়েছে এটা মনে হয় আসলে শৌখিনতা, যে বছরে কোনো একদিন, আর ওদের কাছে এটা নর্মাল বিষয়।
চলে
চলে আসছি, ওটা মাঝখানটা যায় না, মাঝখানটা যাবে সাইকেল নিয়ে
ওইটা তো বেরোবে গেল।
চলেন। আজকে বেশিরভাগই মুসলিম দেখা যাব,
না,
আজকে তো ঈদ। আজকে বললাম রেডি, একদিন ডিউটি না নিলে কি হইতো,
এটাই তো বললাম, তোমার ফোন সমস্যা হতো না।
খুব টাকা লস হয়ে যাইতো একদিনে। আজকে সব গরু বুড়া হইতেছে, গরু। আচ্ছা, আর কুরবানি দেয় দিল কোনো দেয় নাই, ওর তো বনে তো কুরবানি দিতে পারতো।
ওই যে ওই জায়গায় আমি বসেছিলাম, ওই জায়গাটা চেয়ার টেবিল ছিল, টেবিলটা নাই, ওই জায়গায় টেবিল ছিল, টেবিলটা নাই এখন।
কি
কুত্তা দেখছো, কুত্তা লম্বা দেখছো।
এটা কি, এটা বুঝলাম না। এই প্রথম কোনো সারা কুত্তা দেখলাম। ঈদ ঈদ, আমাদের ঈদ নাই।
চলো এখন বাম দিকে।
দুইটা দিন আগে বাসাটা চেঞ্জ করলে সব কিছু ঠিকঠাক হইতো। ও নো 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 নো, এই জায়গায় তো ব্রেক ধরা রিক্স, রাস্তার অবস্থা একদম বারোটা বেজে গেছে। এই রাস্তা পাকা করছে তাই বেশি, এই জঙ্গলের ভিতর সাইকেল নিয়ে যায় কারা, এত এত বড় রাস্তার মধ্যে পাকা করছে তাই বেশি।
এই যে গাড়ি চলে তো
ম্যাপে এই রাস্তাটা সব থেকে তাড়াতাড়ি দেখায়।
সোজাসুজি তো ওই বিল্ডিং,
ওই যে বিল্ডিং, ওই যে বাসা, ওই যে গোল বিল্ডিং, বেশি দূরে নয়। আর এই যে এই পাশে আমাদের বাসা দেখলাম। আহ আহ খালি মুরগি পোড়া গন্ধ পাইতেছে। আহ মশলা দিছে, মশলা ফ্লেভার।
গরু গরু
চাইছিলাম আজকে এবারে ঈদটা একটু ভালোভাবে কাটাবো, এখানে এসে একটু পার্টি টাটি করবো, বাট কালকে হচ্ছে বাসা চেঞ্জ করছি, এত জিনিসপত্র উঠা নামা, প্রচুর পেন গেছে, তো আজকে এগুলো করার মন মানসিকতা ছিল না। তারপর সবাই আবার ডিউটি নিচ্ছে, যদিও সবাইকে বললে ডিউটিতে যাইতো না, বাট আমি নিজে এতটা গুরুত্ব দেই নাই আজকে, এর জন্য আর কি হইলো না। সারাদিন বাসায় ছিলাম, দুপুর বারোটা পর্যন্ত ঘুমাইছি, রাতে ঘুমাইছি রাত তিনটায়। এইদিকে ও হ্যাঁ হ্যাঁ আমি লেকের বাড়ি গেছিলাম, এই রোডেই ভুলে গেছিলাম, এই যে রোড দিয়ে, ও মা এই রোডে যাই চলেন, এই রোডে গেছিলাম আমি ভুলে, ও না এইদিকে গেছিলাম আমি, ও এই যে এই রোডে কথা বলছিলাম, এই জায়গাটুকু আমার ভালো লাগছে, দুই পাশে লম্বা লম্বা গাছ, ও দিনের বেলা আরো সুন্দর লাগতো, অন্য একদিন আসবো। না এই রুট না, ওইটা অন্য রুট ছিল, অন্য রুট আছিল ওইটা, এই রুটে চলেন জায়গা লেকের পাড়ে যাই, লেক একদিন মাছ মারতে হবে, তার মধ্যে আমার নাই লাইট। এই সাইকেলে ছবি, সাইকেলে কোনো রেস্ট্রিকশন নাই এরিয়া। এই তো মাছ আছে, যে মাছ মারতেছে, ও কটা মাছ মারছে, ও মাছ রাখে কই, ও কি দা মাছ মারে? হ্যাঁ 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 এই দিক দিয়ে যাবো। ও রে হুম মাছ গেট খাইতেছে, পোলা পানে খেলাধুলা করতেছে। চলেন এদিকে যাই একটু, এদিকে যাও। যে দুলা, রাশিয়া এসে প্রথম দুলা।
কি এইদিকে এক এক আসছিলেন?
হাজারে আসলে
এই যে গোসল দেওয়া যাবো না, না এ শাপলা ফুলও আছে আবার।
হ্যাঁ হাঁটা লাগবে, নতুন বন্ধ হাঁটা লাগবে। আমি যখন আসছিলাম তখন কিছু ছিল না,
যখন বরফের মধ্যে আসছিলেন এ পানি কি শক্ত হয়ে গেছিল?
তখন তো না, তখন বেশি স্নো ছিল না, হালকা ছিল।
তাহলে তো এই বরফ যখন শক্ত হয়ে যাবো তখন তো এর উপর হাঁটতে মজা লাগবো।
হাঁটবা না হাঁটবা কোনটা
হাঁটবো হাঁটবো। এই দেখেন এই এই দৃশ্যটা একদম যে বইয়ের মতো, ঠিক আছে? পোলাপানে বলদা খেলতেছে, পাশে একটা কুকুর আর ছোট্ট একটা মাদুর বিছায়া পিকনিক করতেছে। কেমন জানি বাংলাদেশ বাংলাদেশ ভাইব আসতেছে, কিন্তু মানুষগুলা দেখে শুধু একটু বিদেশি বিদেশি ভাইব আসতেছে।
এটা যদি বাংলাদেশে তো তাহলে অবস্থা খারাপ হচ্ছে।
বাংলাদেশের এই জায়গায় ফুচকা, ঝালমুড়ি, চটপটি, আর এদিক দিয়ে পুরোটা কাগজে ভরা। হ্যাঁ এদিকে যাই একটু ঘুরে আসি। আহেন, ওই যে ই কুজমিন কি শহরে বের হয়ে যাবো। বুঝছি বুঝছি, কুজমিন কি আছে যান। বুকের মধ্যে ক্যামেরা লাগাইছে। বাংলাদেশ হইলে এতক্ষণে দেড়শো বার প্রশ্ন উত্তর দেওয়া লাগতো।
দেখি
এটা কি
কি আছে
রাশিয়ানরা এখনো এমপি ফোর ইউজ করে, ছোট ছোট কানে হেডফোন দিয়ে, আর বাংলাদেশ এটা বিলুপ্ত।
বাংলাদেশের না করে
কত টাকা যে সাইকেল ভাড়া আসতেছে আল্লাহ জানে। সামনে কি হইতেছে?
এটা খেলার জায়গা
ও আমি তো এই রোডে আইছিলাম, এই রোডে কথা কইছি বলে। ও সামনে একটা ই আছে, পার্কের মতো আছে, চলেন যাই।
আর বলতে মাঝখানে, এই মাঝখানে
আহেন এদিকে যাও যাই, আর এদিকে যাও যাই, আহেন আর আহেন যাই। এ থাকিয়া যাবো না, পাসপোর্ট পাসপোর্ট নিয়ে নাই, পুলিশে ধরবো,
হ্যাঁ হ্যাঁ অনেক
পাসপোর্ট নিয়ে নাই। আরে আন্টি আইসক্রিম খাইতেছে।
একটা জিনিস সেটা হচ্ছে খুবই কম দেখছি, চিপা চাপা জায়গায় বাঙালিদের তো অনেক আপত্তিকর অবস্থায় পাওয়া যায়, বাট এইখানে ওইরকম কাউকে দেখি নাই আমি। দেখা যায় নর্মাল বিষয় যেটা হচ্ছে মেট্রোতে হয়ে থাকে, রাস্তাঘাটে কিছুক্ষণের জন্য দেখা হয়, বিদায় নেয়, তখন এরকম হয়। বাট বাংলাদেশে তো হয় চিপা চাপায়, বাট এখানে চিপা চাপায় হয় না, চিপা চাপা একদম জেন্টলম্যানের মতো আচরণ করে সবাই। কোন দিক কোন দিক খাওয়া লাগবো, রমার খিদা লাগছে, রোস্টিক্সে যাবো আমি। হ্যাঁ
মানে ওখান থেকে ওই যেতে পারতাম, পিছন দিক দিয়ে যাওয়া লাগবে, মসজিদ গেলে পিছন দিক দিয়ে যাওয়া লাগবে।
কে? আচ্ছা এদিকে যাই, পারমণি রাস্তা যান। তো আজকে ভিডিওতে আমি আর বাসা দেখাবো না, ওইটা আমি আলাদা করে ভিডিও করব, ওইটা আলাদা করে আপলোড করব। এটা নর্মাল ভিডিও আপলোড করবো, যেহেতু করছি আপলোড করব, পাবলিক দেখলে দেখবে, না দেখলে না দেখবে। ও ওর বড়িটা কি কোন দিক? ও এটা তো ওই চিনতে পারছি কোথায় এটা, ওই দার্জিলিংয়ে গাছ আছে না অনেক বড় বড় মোটা মোটা, ওই ধরনের গাছ হইলে ওইটা গেলে তো ওই ধরনের গাছই, কিন্তু ছোট ছোট গাছ, এগুলো ওই গাছই কিন্তু বেশি মোটা না, বেশি শীত তো মোটা হইতে পারে না।
আমার এদিক পরে ওদিক মোটা হবে
হুম দুই মাসের কত মোটা হবো।
নাই
এটা কই আইলাম রে ভাই, এটা কোন বিল্ডিং এর ভিতরে এলাম?
যাও যাও।
অফিস টফিস নাকি?
রাস্তাটাও কেবল পাকা করছে।
বাসাটা একটু ভালো জায়গায় হয়েছে, বাসা যেমনই হোক বাসা একটু ভালো জায়গায় হয়েছে।
হ্যাঁ, আমার কাছে সত্যি কথা বলতে বাসাটা আমার খুবই পছন্দ হয়েছে, ঠিক আছে।
খুব বাসার পরিবেশটা খুব মানে আশেপাশের এরিয়া পছন্দ হয়েছে, বাসা পছন্দ হয় না আমার।
হ্যাঁ আশেপাশে, হ্যাঁ আমারও আশেপাশে, শুধু আশেপাশে আমি কিন্তু যে বাসাটা দেখছি আমি, ঠিক আছে, আমি শুধু আশেপাশের এরিয়ার লিগে আমি চয়েস করছি, কারণ একদম নিরিবিলি জায়গা, তারপর বাস স্টপ আছে সাথেই,
আশেপাশের এরিয়া এখানে পুরো জঙ্গলের সাথে তো জঙ্গল জঙ্গল তো হুম
তার মধ্যে একটা পার্ক, মাঝে মধ্যে মন চাইলে একটু বের হওয়া যাবো, আর প্যারা হবো কম এই দিকের মতো। কোন দিক? হ্যাঁ সোজা। রাত বাজে সাড়ে আটটা প্রায় এখন।
কারখানায় যাই চলো।
কে চাইখানাতে? কে চাইখানাতে যাবেন?
হ্যাঁ যাক পোলাও খাই।
পোলাও চলেন যাই, এদিকে এদিকে।
রাস্তা পার হোক।
বাইরে ভাই আপনি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরা নিয়ে আইলেন? ও আমি এদিক দিয়ে আইছিলাম, বুঝছি এখন। এটা ওই যে সামনে ওই যে পিতার স্কায়া, আমি ওই দিন আইছিলাম একবার, ভুলে হারাই গেছিলাম। আমি তো ওই দুই দুই রোড চিনি, এই রোড একবার আইছি, আজকে দ্বিতীয়বার। আমাদের বাসা হচ্ছে ওই যে গোল বিল্ডিং, ওটার পাশের বিল্ডিংটাই, মানে সাথেই। রিয়া মানি ট্রান্সফার। রাস্তা পার হবো, সিগন্যাল, এটা তো চাইখান তো যেই পাশে, এই যে চাইখানা, এই জায়গায়। আবার পাসপোর্ট টানি নেয়, যদি পুলিশে ধরে।
পাসপোর্ট আনা নাই
আরে ভুলে আনি নাই,
বায়োমেট্রিক যায় দেখি যে সিরিয়াল
বায়োমেট্রিক নিছে
যে সিরিয়াল
রাশেদ, ও পারবো না, ও লাগা ওই যে দেশে আমিনুর গেছে কেনা ওর মতো আইলসা।
আমি বললাম যে আজকে ডিউটিটা করার দরকার। আমি বললাম ও সকাল থেকে কোনো কিছু হাত নেই। আর যখন বেরোচ্ছি তখন তো ক্যামেরা বললেন না।
হুম, আরে ভাই সিগন্যাল দিব কখন? ভিডিওটা অনেক লং হইতেছে। এবার এটা রেগুলার ডেইলি ব্লগ হিসেবে আপলোড করব। বাসার ব্লগটা এখন বাসায় যা করব ওটা হবে সেকেন্ড ভিডিও, তারপর হচ্ছে দুইটা একসাথে দিব। বাসা ভাড়া কীভাবে নেব, কত টাকা খরচ হয় Moscow তে, টুকটাক এগুলো দিব। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে এখানে কমেন্ট করতে পারেন, সব কিছুই রিপ্লাই দিব, মানে ভিডিও দিব আর কি, রিপ্লাই না দিয়ে। সিগন্যাল দিবে, ওয়ান টু থ্রি। আরে মিয়া হেঁটে যান, সরি ভদ্রতা। একবার আমি উঠে গেছি, ঠিক আছে, ধমক দেয়, সবাই হেঁটে যায়, কারণ ভাই যাবার সম্ভাবনা থাকে। ওই যে মালখুর, মালখুরে যায় চালাই, টান দেন। হ্যাঁ আবার সরি, সিগন্যাল মার, সিগন্যাল মারলাম না এখন। তবে এটা ঠিক না, যে কোনো সময় গাড়ি এসে পড়তে পারে, আর পুলিশে দেখলে হাজার টাকার মামলা।
করতে পারবো না,
হ্যাঁ
পার্কিং করতে পারবো না,
বাড়বে কেউ?
পার্কিং পার্কিং
পার্কিং আছে তো,
ওই দেখ সামনে।
তাহলে তুমি এখান টাকা উঠবো, যে টাকার খামো তার থেকে বেশি সাইকেল বাড়াই উঠবো, পজ করে রাখলে।
না, পজ করে রাখার দরকার নাই, পজ করে রাখে কি করবো?
হ্যাঁ কি?
পজ করে রাখবো ওই সামনে যায় ওখানে পার্কিং আছে।
ও চব্বিশের উপরে ওঠে না। কে বুঝি নাই? পুলিশ গেল না, দাঁড়ায় আছে,
কারো আটকে খারাপ আছে, সমস্যা নাই।
সমস্যা নাই, আপনি খালো না গে, আমার ছেড়ে দিব।
আসো।
হ্যাঁ
আরে না, ও গাড়ি গাড়ি একটা গাড়ি একটা দাঁড়ায়।
পরে ফোনে দে আমু, সমস্যা নাই, সব আছে আমার।
ও ট্রাফিক পুলিশ, এই পুলিশ আটকাইছিল কালকে, তো ভাবছি আমার একটা পেন দিয়ে দিব, পুলিশ আটকাইছে। ও ক্ষুধা লাগছে, সারাদিন খাওয়া দাওয়া করি নাই।